Hey guys, welcome back to my channel, new blog. আজ আবার চলে আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগ আজকের ব্লগটা শুরু করেছি, মানে আজকের ব্লগটা অনেকটা দেরি করেই শুরু করেছি। আজকে হচ্ছে আর লাত খেয়ে বসে আছি, আর আজকে কাজ করতে ইচ্ছে করছে না আজকে, ওই জন্যে একটু দেরি করেই শুরু করলাম। তা এদিকে দেখুন ঝড় উঠেছে, কিছু কিছু অনেক মানে কিছুক্ষণ পর পরে দেখছি দমকা হাওয়া দিচ্ছে, মানে জোর হাওয়া দিচ্ছে। এই দেখুন মাঝে মধ্যে এত জোর জোর হাওয়াটা আসছে, ঝড়টা মনে হচ্ছে এখনই শুরু হয়েছে। এদিকে বলেছিল রাত থেকে করবে, দেখুন ঘন্টায় ঘন্টায় বাড়ছে মানে ঝড়টা। তা দেখুন আপনাদের একটা জিনিস দেখাই, মানে ওলের মানে ওল গাছের ডা ওল গাছের ডাঁটি আর কি, ওল গাছ। তা সকালবেলা আমার মা এসে দিয়ে গেছে, ওই বাড়িতে হয়েছে, তা দুটোই হয়েছে। এখন সবে তো বৃষ্টি এখনও পড়েনি, ওই জন্য সেরকম হয়নি, বৃষ্টি পড়লে প্রচুর হয়। তা দুখানা হয়েছে, তাই দুখানাই দিয়ে গেছে। এই দেখুন দুখানা। আগে আমাদের বাড়িতে খুব হতো, এখন আর আমাদের বাড়ি হয় না। আমাদের বাড়ি যেখানে হতো সেখানটা সিমেন্ট দিয়ে পুরো প্লাস্টার করে দিয়েছে, ওই জন্য আমাদের বাড়ি এখন আর হয় না। তা ওখান থেকে হয়, ওখান থেকেই আমাদের দিয়ে যায়, ওই বাড়িতে হয় আমাদের দিয়ে যায়। তো ওখান থেকেই আমরা আবার কোনো সময় বাজার থেকে কিনে নিয়ে এসে খাই। আমাদের খুব খেতে খুব ভালো লাগে, আমরা অন্ততপক্ষে আমরা খেতে খুব ভালোবাসি। আপনারা খেতে ভালোবাসেন ওলের ডাঁটা? আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগে খেতে আপনাদের। আরেকজন দেখুন পেছন দিয়ে বারবার খালি গুঁতো মেরে মেরে চলে যাচ্ছে, ও এখন গিয়ে ওইদিকে ঢুকেছে টেবিলের তলায়। আজকে কি রান্না হবে? আজকে রান্না হবে এই যে এগুলো নেনুয়ার চচ্চড়ি হবে। এই দেখুন নেনুয়া কাটছি আমি, এই দেখুন নেনুয়ার চচ্চড়ি করব। আর এদিকে আলু নিয়ে এসেছি, পেঁয়াজ নিয়ে এসেছি, এখন চিকেনের জন্য রেডি করবো। চিকেন হবে বলে আলু পেঁয়াজ রসুন সবই কাটতে হবে। আর ওল করা আজকে হবে না, ওলের ডাঁটাগুলো আজকে রেখে দেবো, আপাতত কালকে হবে। ওলের ডাঁটা রান্না করার মতন কোনো সবজি নেই আমাদের, ওই জন্য আজকে রেখে দিয়েছি।
চিংড়ি মাছ দিয়ে ভাজা।
হ্যাঁ
এই যে রান্নাঘর থেকে চিকেন নিয়ে চলে এসেছি, চিকেনটা এখন বেছে নেবো। আর এখানে রয়েছে কুমড়ো ফুল, আপনাদের মা দেখালো, ওলকোড়াটা তো দেখিয়েছে, এটা দেখায়নি, এটা দেখাতে ভুলে গেছে, তাই এটা প্লাস্টিকের মধ্যে ছিল, এটাও দিদা দিয়ে গেছে। আসলে কদিন ধরে আমার না খুব কুমড়ো ফুলের বড়া খেতে ইচ্ছা করছিল, তো দিদা বাড়িতে একটা সুন্দর কুমড়ো গাছ হয়েছে, তো আমি তাই দিদাকে বলেছিলাম যে তোমাদের বাড়িতে যদি কুমড়ো ফুল হয় দিদা আমার জন্য দুটো নিয়ে আসবে, তাই জন্য দিদা এই তিনটে কুমড়ো ফুল আজকে ফুটেছিল, তাই সেটা নিয়ে এসছে। তো এটা আজকে বড়া করব। আর এখানে এই যে মা মা কাজ করছে, আর বাসন কোসন ধোয়া এগুলো সব পরিষ্কার করছে, রান্নাঘর পরিষ্কার করছে। আর আমি এখন এখানে এই যে চিকেন, চিকেনটা বেছে নেবো। আর এখানে রয়েছে বিস্কুটের প্যাকেটটা, বিস্কুটের প্যাকেটটা পরে বিস্কিটটা কৌটোতে ঢালতে হবে। আর এই যে এখন এটা বেছে নিচ্ছি। তো চলুন রান্নাবান্নার সময় আবার দেখা হচ্ছে।
চলুন দেখি এদিকে রান্না বান্না কি হচ্ছে দেখি।
রান্নাবান্না শুরু হয়ে গেছে। এই দেখুন, এই যে কি রান্নাবান্না, এই যে আলু ভাজা হচ্ছে চিকেনের, মাংসের আলু এখানে ভাজা হচ্ছে। আর ওই পাশে কি গরম জল বসিয়ে দেখুন রাঁধুনি রান্না করছে, রাঁধুনি। আর এদিকে সব সব গুছিয়ে নিয়েছে সরঞ্জাম, একটা একটা করে হচ্ছে। এইখানে নেনুয়া কেটে নিয়েছে, এইখানে আলু কাটা, এখানে পেঁয়াজ টমেটো সব কাটা হয়ে গেছে। এদিকে চিকেন ধোয়া হয়ে গেছে, আর চিকেনের মশলা হয়ে গেছে।
ঝড়টা খুব তাড়াতাড়ি উঠবে মনে হচ্ছে, তার আগে গুছিয়ে টুছিয়ে নেওয়ার ব্যবস্থা করছি।
খাওয়া দাওয়াটা সেরে নিই তাড়াতাড়ি, নাহলে কখন আবার কারেন্ট হারে।
কখন কারেন্ট চলে যাবে তার ঠিক নেই। মা
এখন চিকেনের জন্য তেজপাতা কড়াইতে দেওয়া হয়ে গেছে, আলু তুলে, আর এদিকে হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজটাকে একটু ছাড়িয়ে নিল। এই যে এই দেখুন পেঁয়াজটা ছাড়িয়ে তারপরে তেলে দিয়ে দিচ্ছে। পেঁয়াজটা ভাজা হোক ততক্ষণ, আমরা ততক্ষণ ব্রেক নিই। বোতলগুলো সব খালি হয়ে গেছে, তখন আমি এদিকে বোতলগুলো একটু ভরে ফেলি। খাবার জলের বোতলগুলো ভরা হয়নি, খালি হয়ে গেছে সকালে, এই এখন একটু ভরে রেখে আসি ফ্রিজে। হ্যাঁ
বলছি কি, তুমি ইয়েতে যাচ্ছ তো, ফ্রিজের ঠান্ডা জল আনতে যাচ্ছ?
হ্যাঁ
তা একটু ঠান্ডা জল এনে আমাকে একটুখানি ইয়ে করে দাও তো, ওই একটু শরবত মতন করে দাও, নুন চিনি দিয়ে ই করে।
আচ্ছা, দেখুন জল ভরতে এসছি, জল ভরতে ভরতে সব অর্ডার হয়ে গেল। এখন ওদের নুন চিনি শরবত করে দেওয়া হবে, দিতে হবে রাঁধুনিকে। চলুন দেখি রান্নাঘরে যাওয়া যাক। কত মানে রান্নাঘরের, আমি তো ওইদিকে কাজে ছিলাম, তা মেয়ের কদ্দূর কী হলো না হলো দেখি। ও এদিকে চিকেন বসে গেছে, ও বাহ চিকেনটা দারুণ হচ্ছে তো কালারটা। চিকেনের ঝোল বসে গেছে, আর এদিকে হচ্ছে লাল লাল ঝোল হয়েছে, দেখুন একদম পুরো লাল। আর এদিকে ভাত হচ্ছে, ভাত ফুটেও গেছে। আমি এদিকে কাজ সাথে কাজ সারতে সারতে এদিকে আমার মেয়ের সব গোছানো হয়ে গেল। আজ কি মজা বলুন তো, মেয়ে রান্না করবে, মা খাবে বসে বসে, এর থেকে মজার কি আছে বলুন। আর একজন দেখুন গন্ধ শুকছে, হ্যাঁ শুকতে শুকতে রান্না করে এসেছিলেন, এসে এখন এই ব্যক্তি এখন যা বসে আছে।
এখন খুন করতে যাচ্ছি,
এই যে আরেকজন দেখুন কি নিয়ে আসছে, দেখুন চাকু ছুরি সব নিয়ে এসছে।
চাকু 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 দেখুন, যাবো খুন করতে যাবো। কাকে খুন করবো দাঁড়ান দেখাচ্ছি।
আবার দেখেন কাকে আবার এখন খুন খুন টুন করবে বলছে, দেখি কাকে খুন করবে দেখি। হ্যাঁ পাত্র রেখেছে, ও একে মার্ডার হবে, আচ্ছা ও আবার পেঁয়াজিও হবে তার সঙ্গে।
এই যে হুম পেঁয়াজি করবো, পেঁয়াজি
দেখুন কুমড়োর বড়া, নেনুয়া চচ্চড়ি, চিকেনের ঝোল লাল লাল, আবার এদিকে পেঁয়াজিও হবে।
পেঁয়াজি করছি আমার বাবার জন্য।
ও আচ্ছা, ও যাক গেছি, তাহলে পেঁয়াজিটা হোক, তা রান্না কমপ্লিট হোক ততক্ষণ আমরা এদিকে ব্রেক ব্রেক নিই।
আমার ড্যাডিজি আমার ড্যাডিজি পেঁয়াজি খেতে খুব ভালোবাসে, তাই সকাল থেকে পেঁয়াজি পেঁয়াজি করছে, তাই আমার ড্যাডিজির জন্য এখন পেঁয়াজি বানাবো, তাই কাটছি।
তাহলে কাটাকাটি হোক, আমরা ততক্ষণ ওদিকে ব্রেক নিয়ে ঘুরে আসি।
হ্যাঁ, আমরা ততক্ষণ কেটে নিই, কেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি।
আমাদের সব রান্নাবান্না কমপ্লিট করে এই যে সব খেতে বসে গেছি। খেতে বসে গেছি কি, আমরা একটু দেরি করে খাচ্ছি, কেন আমি আর বড় মেয়ে, আর ওর বাবার আর ছোটো মেয়ের খাওয়া হয়ে গেছে, ওরা দুজনের আগেই খাওয়া হয়ে গেছিলো। এই যে ফুলের বড়া করেছিল, আপনাদের দেখিয়েছিল কুমড়ো ফুল, এই যে ও খেতে ভালোবাসে, ওকে দিলাম। আর এই যে হচ্ছে পেঁয়াজি, মানে যে আমার আর বড় মেয়ে এখন খেতে বসছি। আর এখানে হচ্ছে এই যে চিকেন, এই যে চিকেন দেখুন কিছুটা আবার এখানে দিয়ে দিয়েছি বলে ওদের দুজনের বাপ, ছোটো মেয়ে আর বাবার খাওয়া হয়ে গেছে বলে এখান থেকে তুলে দিয়েছি। আর এখানে হচ্ছে নেনুয়ার তরকারি, এই দেখুন নেনুয়ার তরকারি চচ্চড়ি আর কি, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে নেনুয়ার তরকারি করে, খেতে দারুণ লাগে নেনুয়ার তরকারিটা খেতে। এই যে এবার আমরা খেতে বসছি, তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে, এদিকে অন্ধকার হয়ে গেছে। ওরে আজ আর বাটি ঘটিতে করে নিলাম না, সবাই সব যেখানে যা পাত্রে ঢালা হয়েছিল সব ওইভাবে নিয়ে এসেই আজ খেতে বসে গেছি। এই দেখুন থালা বাটি ঘটি সব নিয়ে খেতে বসে গেছি আমরা। না ওই হাঁড়িটার মধ্যে জল আছে, ওটা আমাদের খাবার ভাত টাত কিছু নয়, ওর মধ্যে জল আছে। আপনারা আবার ভাবলেন যে টেবিলে হাঁড়িটা রয়েছে, ওই জন্যই বলে দিলাম যে হাঁড়িটার মধ্যে জল আছে, ভাত টাত কিছু নেই। আপনারা তো দেখালাম এই রান্না বান্না আমার মেয়ে করছে আর আমি খাচ্ছি। এই দেখুন খেতে বসছি আমি। এইরকম সুখ কজনার পায়। চলুন খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে।
দেখুন ঝড় আসছে বলে তার মায়ের গাছের যত্নার্থীর প্রস্তুতি শুরু হয়ে গেছে। মা আর দেরি করলো না, যত মানে কোনো রকমে দুটো খেয়েছে, খেয়েই তারপর থেকে গাছের একের পর এক সব কি করে কি করবে না করবে সব কাজে সেই কাজে লেগেছে। এই গাছটাকে এখন বেঁধে দিচ্ছে, কারণ বলা যায় না যদি খুব জোর ঝড় হয় বা হাওয়া এখান থেকেই হয়, তাহলে এই প্রতিটা ডালে ছোট ছোট দেখুন সব লেবু এসছে, এই যে ছোট ছোট সব লেবু হয়েছে। এই লেবুগুলো পড়ে যাওয়ার একটা আশঙ্কা আছে, একটা চান্স আছে, তাই জন্যই আর কি গাছটাকে বেঁধে দেওয়া হচ্ছে। এই যে মা এখন গাছটাকে বেঁধে দিল। পড়বে না তোমার? জানি না, তবে ঝড়ের সঙ্গে তো কারোর সঙ্গে কোনো ইয়ে নেই না, ঝড়কে তো হ্যাঁ
ঝড়ের সঙ্গে কি আর পারা যায়, তবুও চেষ্টা করছি যাতে একটু রাখার।
ঝড়কে তো আর থামানো যায় না, না ঝড়কে কোনোদিন কেউ ঠেকাতে পারে না। তো তবুও যেটুকু করা যায়। এদিকে এই গাছগুলোকে সব শুইয়ে দেওয়া হয়েছে। সকালবেলা এসে মা দেখছে আমাদের এই বোগেনভিলিয়া গাছটা, মানে এই আমাদের কাগজ ফুলের গাছটা বাগান বিলাস, অনেকে কাগজ ফুল বলে, অনেকে বাগান বিলাস, অনেকে বোগেনভিলিয়া, যে যেটা নামে ডাকে, ডাকতে ভালোবাসে। তো এর দেখলাম এই গাছটা না নিচে শুয়েছিল, মানে পড়ে গেছিলো উল্টে। আর এদিকে দেখুন করবি গাছ, করবি কি যে হবে জানি না, এখন থেকেই চিন্তা হচ্ছে, মানে নিজেদের থেকে চিন্তার থেকে বেশি চিন্তা হচ্ছে গাছপালার জন্য, যে গাছপালা কি হবে। দেখুন ওখানে ওই ছোটো ছোটো পাখিগুলো সব বসে রয়েছে, এই যে দেখুন পাখিগুলো সব বসে রয়েছে, কেননা ওরা হয়তো উড়ছিল আকাশে, ওরা বুঝতে পারছে যে খুব জোর হয়তো ঝড় বা বৃষ্টি হবে, ওদেরও ফেরার সময় হয়েছে বাড়িতে ঘরে, কিন্তু ওরাও যেতে পারছে না, হয়তো বৃষ্টিতে ডানা ভিজে গেছে, উঠতে পারছে না, অপেক্ষা করছে কখন যাব।
হ্যাঁ
দেখুন কত কিছু, মানে কোনো প্রাকৃতিক দুর্যোগ আসলে না কি সমস্যা যে হয় সবারই, এটা থেকেই বোঝা যাচ্ছে। এই যে দেখুন এখন গাছগুলো সব শুইয়ে দিচ্ছে মা। শুইয়ে দেওয়ার কারণটাই একটা, যদি জোর ঝাপটা দেয় জল তাহলে তো একেবারেই সব গাছগুলো একদম পড়ে যাবে, পড়ে গেলেই টবগুলো ফেটে যাবে, ওই জন্য শুইয়ে দেওয়া হচ্ছে গাছগুলো। সব জবা গাছ শুইয়ে দেওয়া হলো। গোলাপ গাছটা শুইয়ে দেবে নাকি দেখি। আচ্ছা কুল গাছে শোয়ানো হবে। কীরকম হাওয়া দিচ্ছে দেখুন আমাদের এই খেজুর গাছটা, নারকল গাছ সব সব উঠছে দেখুন কিভাবে পাতাগুলো কি মেঘ করেছে দেখুন।
বাবারে,
এই যে এই যে বোগেনভিলিয়াকে আবার শুইয়ে দেওয়া হলো। সকালে তোমার আর খাটনি করতে হতো না, আবার তুলেছিলে কেন? তখন তো শুইয়েই দিয়ে গেছিলো।
শুইয়ে দিলাম, কারণ আবার যদি ভেঙে যায় সব ফুল, কত ফুল আছে, টবটা তো ভেঙে যাবে, একটা টবের অনেক দাম, ওই জন্য সব শুইয়ে দিলাম। সব কাট করে করে শুইয়ে দিলে গাছগুলো থাকবে, থাকবে।
চিন্তা হচ্ছে ফল গাছগুলো নিয়ে, আর কিছুই না। যেমন যে সবেদা, এখনো সবেদা দেখুন কত সবেদা রয়েছে, কি হবে ভগবান জানে, ভগবানের আদেশ, এছাড়া তো আর কিছুই না। এই যে দেখুন এখনো কত সবেদা রয়েছে গাছে, এই যে এখন কি হবে না হবে জানি না কি হবে।
দেখা যাক কি হয়, আপাতত তো রেখে গেলাম, কাজ করে শুয়ে শুয়ে পাকিনি, ওগুলো পাকিনি। আমি আম পাড়তে শুনেছিলাম যে আম পাকলে নিচে টপ টপ করে, ছোটবেলা দেখেছি টুপটাপ করে পড়ে, কিন্তু সবেদা কোনোদিন দেখিনি। আজই দেখছি, বা সেদিনকে তুই তুলে নিয়ে গেলে তাও দেখছি যে সবেদা নিচে পড়ে আছে আমের মতন। আজকে যখন ওই কাচতে আসলাম তখনও দেখি সবেদা এরকম পড়ে আছে নিচে। তা আমি আবার কুড়িয়ে নিয়ে গিয়ে বললাম, বোনকে ডাকলাম না যে দুষ্টু এসে নিয়ে যা সবেদাটা, ওই জন্য নিয়ে গেল।
হুম, আসলে এত পরিমাণে হয়েছে না, আর পেকে গেলে বোঝা যাচ্ছে না, আপনি আপনি মানে পড়ে যাচ্ছে।
সবেদাও দেখছি যে আমের মতন পড়ে পড়ে আছে, কুড়িয়ে নিয়ে যাচ্ছি।
তো
এই দেখ এটাও পেকে গেছে, এই যে এই যে হলুদ হয়ে গেছে, বুঝে যায়, এই যে
আমি ওটা দেখছিলাম তখন।
এই যে হলুদ হয়ে গেছে। এগুলো যদি ঝড় যদি ইয়ে না হয়।
ঠিক আছে থাক। এই দেখুন আমাদের একটা ছোট্ট তুলসী গাছ, ছোট্ট একটা তুলসী গাছ করা হয়েছে, যেহেতু ঘরে রাধা মাধব রয়েছে সেই কারণে। কামনা করি সবাই যেন সুস্থ থাকেন, ভালো থাকেন। কেননা যে কোথায় কীরকমভাবে এই ঝড়ের দাপট কোথায় কতটা তাণ্ডব ফেলবে তাও জানি না। হুম, তো একটাই কথা বলবো, যতটা পারবেন সেফ থাকবেন। কারণ আমাদের এখানে সকাল সকাল থেকে দেখছি অ্যানাউন্সমেন্ট করছে যে হ্যাঁ কেউ ঘর থেকে বেরোবেন না, দরজা জানলা বন্ধ রাখুন। আমাদের এখানে সকাল থেকে তো অ্যানাউন্সমেন্ট করছে যে দরজা জানলা বন্ধ রাখবেন, ঘর থেকে অযথা বেরোবেন না। সেটা আপনাদেরও বলছি, আপনারা অযথা অযথা খুব একটা দরকার ছাড়া ঘর থেকে বেরোবেন না, বেরোনোর দরকার নেই। হ্যাঁ, কারণ বিপদ তো আর বলে কয়ে আসে না কখনো না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটুকুই ঈশ্বরের কাছে কামনা করি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই আমাদের ছোট্ট নান্না মুন্না আমাদের বন্ধুগুলো, এখন এদেরকে নিয়েও একটু চিন্তা আছে যে এরা কি করবে, এরা জলের মধ্যে খেলছে। আমি সেই থেকে মাকে জিজ্ঞেস করছি যে এদের কি করব, এদের নিয়ে একটু চিন্তা বেশি, কারণ এরা চারজন রয়েছে, তার মধ্যে একজন আবার মনে হচ্ছে কিছুদিনের মধ্যেই নতুন অতিথি দেবে, মনে হচ্ছে খুব শিগগিরই বেশ কয়েকদিনের মধ্যেই বাচ্চা কাচ্চা মানে ডিম পাড়ার কথা আছে আর কি। তো দেখা যাক কি হয়, এখন এদের নিয়ে একটু চিন্তায় আছি। তো চলুন আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটি ব্লগে। টাটা। তুমি টাটা করে দাও। টাটা।
টাটা।